তো এই গুন্ডিচা মন্দির যে দর্শন, এটা বৃন্দাবনে দর্শনের মতো। বৃন্দাবনে ভগবান গোপবেশ মাধুর্য মণ্ডিত তার এই সুন্দর রূপ। আপনার এখানে জগন্নাথ তিনি চৈতন্য মহাপ্রভু তিনি রাধারানীর ভাবে জগন্নাথ কৃষ্ণকে রথে করে বৃন্দাবনে নিয়ে এসেছেন। তাই অভিন্ন দ্বারকা নীলাচল ক্ষেত্র এবং অভিন্ন বৃন্দাবন সুন্দরাচল ক্ষেত্র। তো দ্বারকা থেকে সুন্দরাচল, মানে দ্বারকা নীলাচল ক্ষেত্র থেকে সুন্দরাচল অভিন্ন বৃন্দাবনে ভগবানের এই যে গুন্ডিচা মন্দির দিকে রথের উপরে যে আগমন, যে সমস্ত ভক্ত রথের উপরে জগন্নাথকে দর্শন করেছেন গুন্ডিচা মন্দিরে আসার সময়, শাস্ত্রে বলা হচ্ছে তারা হরি মন্দিরে চলে যাবেন। হরির ধাম, হরির যে ভবন, বৈকুণ্ঠ ধাম, যেখানে হতাশা উৎকণ্ঠা উদ্বেগ নেই, সেখানে তারা চলে যাবেন। তো কারা এই ISKCON যে জগন্নাথ রথযাত্রাতে এই চাকদাতে যে অনুষ্ঠিত হচ্ছে, রথের উপরে যখন জগন্নাথ গুন্ডিচা মন্দিরে আসছিলেন, রথে কৃষ্ণ বলরাম জগন্নাথ আর বলদেব এবং সুভদ্রা মহারানীকে দর্শন করেছিলেন রথের উপরে। হাত তুলুন দেখি, রথের উপরে দর্শন করেছিলেন, খুব সুন্দর। সেই জন্য সেখানে বলা আছে হরিভবনং জানতি তে, তারা হরিভবন চলে যাবেন, তার মানে বৈকুণ্ঠে আপনারা চলে যাবেন। কিন্তু যারা রথে দর্শন করেননি, রথের উপরে জগন্নাথ ছিলেন গুন্ডিচা আসার সময় দর্শন করেননি, তাদের হাত তুলতে অনুরোধ করব। যারা দর্শন করেনি রথের উপরে জগন্নাথকে, খুব কম, সবাই দর্শন করছেন, খুব কম। কিন্তু তাতেও কোনো আপনারা যে ভাববেন ও রথে তো আমি দর্শন করতে পারলাম না, তাহলে আমার সেই সৌভাগ্য কি অর্জন হলো না যে আমি ভগবত ধাম ফিরে যাব। কিন্তু শাস্ত্রে বলা আছে যারা এই গুন্ডিচা মন্দিরে এক সপ্তাহ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী অবস্থানকালে যে কোনো একদিন গুন্ডিচা মন্দিরে অভিন্ন বৃন্দাবনে এসে জগন্নাথের সুভদ্রা এবং বলদেবের দর্শন করবেন সুদর্শন চক্রের, তারাও বিষ্ণুলোকং ব্রজন্তিতে, সেই সব ভক্তরাও বিষ্ণুলোকে চলে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে। তার মানে যারা রথে দর্শন করেননি, কিন্তু এই গুন্ডিচা মন্দিরে অভিন্ন বৃন্দাবনে দর্শন করছেন। আপনারাও বিষ্ণু লোকে অবশ্যই যাবেন। তার মানে এখানে যে শাস্ত্রে বলা হলো রথে দর্শন করলে ভগবত ধাম হরিভবনে যাবেন, আর গুন্ডিচা মন্দিরে দর্শন করলেই বিষ্ণু লোকে চলে যাবেন। তার মানে কি, এসে আপনারা চলে যাবেন, বৃন্দাবনে চলে গেলেন? এখানে বৃন্দাবনে এসেছেন, তা নিত্য বৃন্দাবনে যাবেন, এটি সুযোগ হয়ে গেল। কোথাও লেখা আছে দেখবেন ক্যান্সার হসপিটাল, এই হসপিটালে প্রবেশ করুন, ক্যান্সার হসপিটালে ঢুকুন, ক্যান্সার মুক্ত হয়ে যান, লেখা আছে না? এই ক্যান্সার হসপিটালে ঢুকুন, ক্যান্সার থেকে মুক্ত হয়ে যান, চিরতরের জন্য ক্যান্সার মুক্তি লেখা থাকে অ্যাডভার্টাইজ হসপিটালে, ক্যান্সার হসপিটালে। আবার কোনো হসপিটাল লেখা থাকে এখানে সমস্ত রোগের নিরাময় করা হয়, এখানে এই হসপিটালে ঢুকুন, সব রোগ থেকে মুক্তি লাভ করুন। তার মানে হসপিটালে ঢুকে গেলেন এইটা দেখে যে সব রোগ থেকে মুক্ত হয়ে যাবেন, এই হসপিটালে ঢুকুন। তাহলে কি ওই হসপিটালে ঢুকে আপনি সব রোগ মুক্ত হয়ে গেলেন? ঢুকেই না, ঢুকলেন ট্রিটমেন্ট করার জন্য, ডাক্তারের প্রেসক্রিপশন নেবেন এবং ঔষধ প্রয়োগ করবেন, ডাক্তার যেভাবে চলতে বলবে সেভাবে চলবেন, তাহলে আপনি রোগ মুক্ত হবেন, তাহলে ক্যান্সার মুক্ত হবেন। ঠিক সেই রকম শাস্ত্রে বলা হলো রথে গুন্ডিচা মন্দির দিকে আসতে জগন্নাথকে দর্শন করা, সেই সৌভাগ্য যারা লাভ করবেন তারা বৈকুণ্ঠ জগতে চলে যাবেন, ভগবত ধামে। এই অ্যাডভার্টাইজ দেওয়া হয়েছে। তার মানে আপনি সুযোগ পেলেন, এই যে চোখ একটা ইন্দ্রিয়, শাস্ত্রে বলা হলো যে ভক্তিবশ মাধব, ভগবান ভক্তির দ্বারা বশীভূত হন, আর ভক্তি আমাম অভিজানাতি, যারা ভক্তি সেবা করেন তারা ভগবানকে প্রাপ্ত হন, ভগবান ধাম চলে যাবেন। তো সেই ভক্তি কি না সমস্ত ইন্দ্রিয় দিয়ে কৃষ্ণ সেবা। তাহলে চোখ একটা ইন্দ্রিয়, হাত একটা ইন্দ্রিয়, পা ইন্দ্রিয়, উপস্থ, এরকম অনেক ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন আমাদের ইন্দ্রিয়, এরকম এগারোটা ইন্দ্রিয় আছে এই দেহতে।
তো যখনই কোনো একটি ইন্দ্রিয় ভগবানের সেবাতে লেগে গেল, তাকে বলে ভক্তি, ভক্তি হয়ে গেল। তার মানে এই রথের উপরে বা গুন্ডিচা মন্দিরে বৃন্দাবনে এসে চোখ একটা ইন্দ্রিয়, আমরা বিগ্রহ দর্শন করলাম, তার মানে ভক্তির সূচনা হয়ে গেল। তো গীতায় কৃষ্ণ বললেন, স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। আপনি একদিন এই জন্ম মৃত্যু চক্র হচ্ছে সবথেকে বিপদ, সবথেকে মহা দুঃখের কারণ, ভয়ঙ্কর। তো মানে এই যে ভয়ঙ্কর দর্শন থেকে আপনি অবশ্যই যে এই বিপদ থেকে এই যে সুযোগ নিলেন ভক্তি করার, তা আপনি একটা সুযোগ পাবেন ভগবত ধামে যাওয়ার জন্য। তো সেজন্য সব ইন্দ্রিয় দিয়ে আমরা যেন ভক্তি অনুশীলন করি। তাই জন্য জগন্নাথ বেরিয়ে আসেন, আমাদেরকে দর্শন দেন। আমরা তো দর্শন করতে যোগ্যতা অর্জন করতে পারি না, কখনো আমরা বুঝতে পারি না, সম্পূর্ণভাবে কাঠের বিগ্রহ, কিন্তু ভগবান কাঠ নন, তিনি ব্রজেন্দ্রনন্দন সাক্ষাৎ। আমাদের চোখ কাঠ পাথর দেখে, তো সেই জন্য ভগবান কোনো জড় তাঁরই সৃষ্টি বস্তু, কাঠটাও তাঁরই সৃষ্ট, মাটিটাও তাঁর সৃষ্ট। তো তাঁর সেই সৃষ্ট পদার্থ বস্তু দিয়ে যখন আচার্যরা বিগ্রহ প্রতিষ্ঠা করবেন, তো সেখানে সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন স্বয়ং ভগবান ভক্তিয়ামাম অভিজানাতি, যারা ভক্ত বুঝতে পারবে। বৈদিক শাস্ত্রে বলা হয়, যদি কোনো ব্যক্তি ভগবানের বিগ্রহকে বুঝতে পারে না, মানে না, কাঠ পাথর ভাবে, সে পাষণ্ডী, সে নরকগামী যাবে। আর তার যদি দর্শন কখনো হয়, গঙ্গায় স্নান করে হরিনাম করে নিজেকে পবিত্র করতে হবে। তো সেজন্য যারা বিগ্রহ ভক্তরাই উপলব্ধি করবে, কর্মী, জ্ঞানী, যোগী, মায়াবাদীরা তারা ভগবানকে বুঝতে পারে না, ভগবানের স্বরূপকে বুঝতে পারে না। তো সেই জন্য এই বিগ্রহ কাঠ নয়, পাথর নয়, মাটি নয়, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এক সময় পুরীতে একজন ভক্ত, তিনি প্রতিদিন ভগবানকে, সে একটা নূতন পথ, তিনি ছাপান্ন ভোগ রান্না করেন জগন্নাথের জন্য, প্রতিদিন ছাপান্ন ভোগ রান্না করেন। আর যখন রান্না করা হয় কড়াইতে, কড়াই থেকে খুন্তি দিয়ে নাড়ালে একটু করে ছিটে ছিটে পড়ে যায় না নিচে, মায়েরা তো রান্না করেন, একটু করে কোনো সবজি বা কোনো কিছু একটা পড়ে গেল।
তো এটা উনি এই ব্রাহ্মণ যিনি প্রতিদিন ছাপ্পান্ন ভোগ রন্ধন করেন, তিনি কি করেন না, ছাপ্পান্ন পদ তো রান্না করেন, উপরন্তু এই পড়ে যাওয়া প্রত্যেকটা পদ থেকে একটু একটু পড়ে যায়, সেটা তিনি তুলে রেখে দেন, আর তার সঙ্গে আটা এবং চিনি আর পিওর ঘি মিশ্রিত করে একটা পিঠে তৈরি করেন, তার নাম হচ্ছে সিদ্ধ নেড়া। সিদ্ধ নেড়া এই পিঠার নাম। আর এটা এই ব্রাহ্মণ তিনি জগন্নাথের মন্দিরের ভিতরে এই ভোগটা, এই পিঠেটা যারা মন্ত্র উচ্চারণ করে ভোগ লাগায় তাদেরকে দিতেন না ভোগ লাগাতে। যেসব ছাপ্পান্ন ভোগ তিনি রান্না করেন সেটা মন্ত্রতন্ত্র দিয়ে জগন্নাথকে যে ভোগ রান্না মানে নিবেদন করার যে পাণ্ডা তিনি করেন, কিন্তু এই যে পড়ে গেছে যে সমস্ত আর আটা ঘি চিনি দিয়ে বানানো যে সিদ্ধ নেড়া যে পিঠেটা, এই ব্রাহ্মণ তার নাম হচ্ছে সোনা মহাপাত্র। তিনি কি করতেন না, নিজে এটা ভাবতেন যে আমি এটাকে নিজে ভোগ লাগাবো, মন্দিরের ভিতরে যেতেন না। উনি যে গরুড় স্তম্ভ আছে, গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে ওই পিঠেটা নিয়ে জগন্নাথকে বলতেন, হে জগন্নাথ, এ একটা আলাদা আমার মনে তোমার প্রতি এই পিঠেটা আমি তৈরি করেছি, তুমি দয়া করে এটা গ্রহণ করো। এরকম প্রতিদিন করত। তো অন্য সব পাণ্ডারা রেগে যেত, আর ও ওইটাই খাবে। ওই সোনা মহাপাত্র ওই সিদ্ধনেড়া মহা মানে প্রসাদটা ভোগ লাগিয়ে ওই পিঠেটাকে ও খায়, প্রসাদ রূপে গ্রহণ করে। কিন্তু অন্যরা এটা প্রসাদ হচ্ছে বলে মানতে চায় না, বলে এ ভোগ খাচ্ছে, মানে রন্ধন হয়ে গেলে সেটা ভোগ হয়, আর যখন ওটা নিবেদন হয় তখন প্রসাদ হয়ে যায়, আর যখন সেখানে বিমলা দেবী গ্রহণ করেন সেটা মহাপ্রসাদ হয়ে যায়, আর যখন বৈষ্ণব ভক্তরা ওখানে মহা মহাপ্রসাদ হয়ে গেল। তো এরকমভাবে সেই প্রসাদ এই সোনা মহাপাত্র প্রতিদিন গ্রহণ করতেন। কিন্তু অন্য পাণ্ডারা যারা ভোগ লাগায় তারা এটা রাজার কাছে গিয়ে নালিশ করল, রাজন দেখুন এই সোনা মহাপাত্র তার অবস্থাটা দেখুন, ও ভোগ না লাগিয়ে ভোগটা খেয়ে নিচ্ছে, দিয়ে বলছে এটা প্রসাদ। ও গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে জগন্নাথকে বলে, জগন্নাথ এটা গ্রহণ করুন, আর ও বলছে এটা ভোগ হয়ে গেল, মহাপ্রসাদ হয়ে গেল। তো এটা কেমন করে? আমরা মন্ত্রতন্ত্র করে ভিতরে জগন্নাথের সামনে ভোগ লাগাচ্ছি, এটাকে মহাপ্রসাদ বলে সবাই, আর এই সোনা মহাপাত্র বলছে এটাও মহাপ্রসাদ। আমরা ভগবত গীতায় নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক শুনি, কয়জন জানেন নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোকটা কি?
হ্যাঁ, পত্রম পুষ্পম ফলম ত্বয়ম হ্যাঁ জমে ভক্ত্যা প্রয়চ্ছতি ভক্ত্যোপহৃতম তদ অহম অশ্নামি। ভক্ত যখন ভক্তি সহিত ফল মূল পাতা শাক এগুলি আমাকে ভক্তির সহিত নিবেদন করে, আমি সেটা গ্রহণ করি। তো এই সোনা মহাপাত্র তিনি ঠাকুর ঘরে মন্ত্রতন্ত্র জানে না, কিন্তু এরকম ভগবান বলছেন ভক্তি প্রীতি নিয়ে যদি কেউ বলে প্রভু এটা তোমার জন্য আমি করেছি, তা আপনি মন্ত্রতন্ত্র না জানলেও ভগবান সেটা গ্রহণ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে। আর সেটা মহাপ্রসাদ হয়ে যায়। তখন সেই সোনা মহাপাত্র যে এটা মহাপ্রসাদ হচ্ছে এটা ওরা মানত না। তখন রাজার কাছে যখন নালিশ করল, রাজা এসে সোনা মহাপাত্রকে বললেন যে তোমাকে এই যে পালন করছো না রীতিনীতি শাস্ত্রের, তোমাকে জেলের মধ্যে থাকতে হবে। রাজাকে কমপ্লেন করা হয়েছে। তখন রাজা জেলের মধ্যে পুরে রাখলেন। তখন এই সোনা মহাপাত্র জগন্নাথকে বলছেন, প্রভু আপনি যা চান সেটাই হবে, আমি যে আপনাকে নিবেদন করে গ্রহণ করি এটা কি সত্যিকারের মিথ্যে? আজকে আমাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে আর আমি আপনার সেবা থেকে বঞ্চিত হলাম। তো মানে ভক্ত সবসময় সেবা করে, তখন সে সেবা করার জন্য আগ্রহ প্রকাশ করবে। কিন্তু এখন আমরা কখনো কখনো সেবা আসে, যখন বলা হয় একটু সেবা করো, সবজি আমান্য করো, একটু জল আনো, তখন আমরা দূরে সরে যাই, না না ওকে বলো, ওকে বলো। কিন্তু ভক্ত সেবা কামনা করবে। তাকে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হয়েছে, সে ক্রন্দন করছে যে আমি ছাপ্পান্ন ভোগ রন্ধন করি আর এরকম একটা সিদ্ধ নেড়া পিঠে এটা নিবেদন করি প্রতিদিন, আজকে আমি বঞ্চিত হলাম জেলের মধ্যে। জগন্নাথ তোমার বিচার, তুমি যা ইচ্ছা তাই করো। দোষারোপ করছে না কারো, পাণ্ডাদেরও দোষারোপ করছে না, রাজারও দোষারোপ করছে না। আপনার যেটা ইচ্ছা সেটা করুন, কিন্তু আমি তো বঞ্চিত হলাম, আমি এই সেবা যাতে করতে পারি সেই কিছু সুরাহা আপনি করুন দয়া করে। তখন রাজা বিশ্রাম করছেন, তখন জগন্নাথ সেখানে গিয়ে হাজির হয়েছেন। তখন সঙ্গে সঙ্গে রাজা গিয়ে রাজাকে গিয়ে জগন্নাথ বললেন যে এই সোনা মহাপাত্র তার যে রন্ধন দ্বারা ছাপ্পান্ন ভোগ হয় এটা ঠিকই আছে, কিন্তু ও আরেকটি বিশেষভাবে আমাকে পিঠে দেয়, সিদ্ধনাড়া পিঠা। তো এটা সে আটা দিয়ে, ঘি দিয়ে, চিনি দিয়ে এবং ছাপ্পান্ন ভোগ রন্ধনের সময় যেসব পদ থেকে কিছু পড়ে যেত নিচে, সেগুলাকে তুলে একসাথে এই পিঠেটা আমার অত্যন্ত স্বাদু, তার হস্তে এটা আমি গ্রহণ করতে চাই। তা আমি আজকে এটা না পাওয়ার জন্য আমি অভুক্ত। তো এদিকে জগন্নাথ সেখানে ছাপ্পান্ন ভোগ যে গ্রহণ করেন, তো সেখানে তিনি আর যাচ্ছেন না, হ্যাঁ, গ্রহণ করতে চাচ্ছেন না। তখন রাজার কাছে এই খবর পাওয়ার পরে যখন রাজা স্বপ্নে এটা দেখলেন, তখন আসলেন। তো এসে পাণ্ডাদেরকে নিয়ে গেলেন যে তোমরা এটা বলছো, জগন্নাথ স্বয়ং বলছেন তার হস্তে গ্রহণ করেন, তো অতএব আমি এই রীতি করছি, এই সোনা পাণ্ডা, সোনা মহাপাত্র ও প্রতিদিন এই সিদ্ধ নেড়া পিঠেটাকে ও গরুড় স্তম্ভের পাশেই প্রতিদিন ও ভোগ নিবেদন করবে। আর এটা নিয়ম, এটাই মহাপ্রসাদ, অতএব এটাও মহাপ্রসাদ রূপে গ্রহণ করতে হবে সবাইকে, এটা জগন্নাথের আদেশ। জয় জগন্নাথ স্বামী কি। তো এরকমই ভগবানের অপূর্ব লীলা রয়েছে। তো এখন আরতি হবে, দুটো বাজে, আপনারা প্রসাদ পাবেন, অনেক ভক্ত প্রসাদ পাবে। তারপরে বিকালে আবার ভজন কীর্তন হবে এবং বিকালবেলা সন্ধ্যা আরতির পরে আমি জগন্নাথের লীলা আরও আপনাদের কাছে বলবো। এখানে আমি এটা সমাপ্ত করছি, যেহেতু দুটো বেজে গেছে। এখানে একটু আরতি, সবাই উঠে দাঁড়াবেন, দশ মিনিট একটু নাচবেন, আরও একটু খিদা লাগবে, তখন জগন্নাথের মহাপ্রসাদ পেয়ে, হ্যাঁ জানি না এখানে সিদ্ধ নেড়া মহাপ্রসাদ আছে কিনা, মানসে সিদ্ধ নেড়া মহাপ্রসাদ ভোগ লাগিয়ে দিন। যেসব পদ রান্না হয়েছে সেখান থেকে নিয়ে আটা, চিনি, ঘি দিয়ে আপনি মানসে তৈরি করে জগন্নাথকে নিবেদন করুন। আর সেই পিঠেটা আজকে আপনার প্রসাদের সঙ্গে, ছাপ্পান্ন ভোগের সঙ্গে আস্বাদন করবেন মানসে, তখন আনন্দ লাভ করবেন। হরি বল, সবাই হাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীল প্রভুপাদ কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় জয় হরি হরি বল।
সবাই এখন উঠুন, দাঁড়ান, মায়েরা উলুধ্বনি দিয়ে এখন আরতি দর্শন করুন।
শ্রী শ্রীমৎ ভক্তি বিলাস গৌরচন্দ্র।